বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাউমে নুহের প্রতি হযরত নূহ আলাইহিসসালামের সার মর্ম এবং কওমে আদের প্রতি হযরত হুদ আলাইহিসসালামের দাওয়াতের সার মর্ম প্রায় একই। হযরত হুদ আলাইহিসসালামের আয়াতের কথাগুলি সূরা হুদে পঞ্চাশ থেকে বাহান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যা এক কথায় বলা যায় তাওহীদ, তাবলীগ, ইস্তেগফার। প্রথমে তিনি নিজের কাউমকে তাদের বিকল্প উপাস্যদের ছেড়ে একক উপাস্য মহান আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে আনার ও একনিষ্ঠাভাবে তাদের প্রতি ইবাদতের আহ্বান জানান, যাকে বলা হয় তাওহীদের ইবাদত। অতঃপর তিনি জনজীবনকে শিরকের আবিলতা ও নানাবিধ কুসংস্কারের পঙ্গলতা হতে মুক্ত করার জন্য নিঃস্বার্থভাবে দাওয়াত দিতে থাকেন এবং তাদের নিকট মহান আল্লাহ তাআলার বিধানসমূহ পৌঁছে দিতে থাকেন। তার এই দাওয়াত ও তাবলীগ ছিল নিরন্তর ও অবিরত ধারায় এবং যাবতীয় বাস্তুগত স্বার্থে ঊর্ধ্বে। অতঃপর তিনি জনগণকে নিজেদের কুফরি, শিরকি ও অন্যান্য কবিরা গুনাহ সমূহ হতে তওবা করার ও মহান আল্লাহ তাআলার নিকটে একান্তভাবে ক্ষমা প্রার্থনা জানান। উপরোক্ত তিনটি বিষয়ে সকল নবী দাওয়াত দিয়েছেন। মূলত উপরোক্ত তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে মানুষের ইহকাল মঙ্গল ও পরকাল মুক্তি। মানুষ কখনই নিজেদের বিকল্প দেব দেবী মূর্তি ও প্রতিসমূহ বিভিন্ন উপাস্যর নিকটে মাথা নত করে ও তাদেরই মুক্তির উসিলা কিংবা সরাসরি মুক্তিদাতা ভাবে, তখনই তার শ্রেষ্ঠ বলুনিষ্ঠ হবে। নিকৃষ্ট সৃষ্টি পাপ তুলসী গাছ পর্যন্ত তার পূজা পাবে। মানুষের দুঃখ দুর্দশা লাঘব ও তার সেবা বাদ দিয়ে সে নিজের মূর্তির সেবায় লিপ্ত হবে। একজন ক্ষুধার্ত বাইকে বা একটি অসহায় প্রাণীকে খাদ্য না দিয়ে সে নিজেদের হাতে গড়া অক্ষম অনড় মূর্তিকে দুধ কলার নৈবেদ্য পেশ করবে ও পুষ্প অঞ্জলি নিবেদন করবে। এমনকি কল্পিত দেবতাকে খুশি করার জন্য সে নরবলি বা সতীদাহ করতেও কুণ্ঠিত হবে না। পক্ষান্তরে যখনই একজন মানুষ সব দিক থেকে মুখ ফিরিয়ে কেবলমাত্র আল্লাহকে তার সৃষ্টিকর্তা, রুজিদাতা, বিপদ দহন্ত বিধানদাতা, জীবন ও মরণদাতা হিসেবে মনে প্রাণে বিশ্বাস করবে, তখনই সে অন্য সকল সৃষ্টির প্রতি মিথ্যা অনুগত্য হতে মুক্তি পাবে। আল্লাহর গোলামির অধীনে নিজেকে স্বাধীন ও সৃষ্টির সেরা হিসেবে ভাবতে শুরু করবে। তার সেবার জন্য সৃষ্টির জলে স্থলে ও অন্তরিক্ষের সবকিছুর উপরে স্বীয় শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় সে উদ্যত হবে। তার জ্ঞান ও উপলব্ধি যত বৃদ্ধি পাবে, আল্লাহর প্রতি অনুগত্য ও ভক্তি ততই বৃদ্ধি পাবে। মানুষ ও অন্যান্য সৃষ্টিজীবের প্রতি তার দায়িত্ববোধ ততই উচ্চকিত হবে। বাস্তবত কোনো মানুষ যখন কোনো স্বার্থ ছাড়াই সৎপথে দাওয়াত দেয়, তখন অন্যের মনে প্রভাব বিস্তার করে। ওই দাওয়াত যদি তার হৃদয় উৎসারিত হয় এবং সৃষ্টিকর্তা আল্লাহর প্রেরিত অভ্রান্ত সত্যের পথের দাওয়াত হয়, তাহলে তা অন্যের হৃদয়ে রেখাপাত করে। সংশোধনমূলক দাওয়াত প্রথমে প্রতিক্রিয়া সৃষ্টি করলেও তা অবশেষে কল্যাণময় ফলাফল নিয়ে আসে। নবীগণের দাওয়াতে স্ব স্ব যুগের ধর্মনেতা ও সমাজনেতাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করলেও দুনিয়া চিরদিন নবীগণকে সম্মান করেছে, ওই সব দুষ্ট মতি ধর্মনেতা ও সমাজ নেতাদের নয়।
মানুষ যখন অনুতপ্ত হয়ে তওবা করে ও মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকটে ক্ষমা প্রার্থী হয়, তখন তার দুনিয়াবী জীবনে যেমন কল্যাণ প্রভাব বিস্তার করে, তেমনি তার পরকালীন জীবনে সুখ শান্তিময় হয় এবং সে মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ লাভ করে ধন্য হয়। হুদ আলাইহিসসালাম স্বীয় জাতিদেরকে বিশেষভাবে বলেছিলেন, হ্যাঁ আমার কাউম, তোমরা মহান আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করো ও তার দিকে ফিরে যাও, তাহলে তিনি আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি দ্বারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তি বলের উপর শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদ বাহান্ন নম্বর আয়াত। এখানে শক্তি বলতে দৈহিক বল, জনবল ও ধনবল সবই বোঝানো হয়েছে। তওবা ও ইস্তেগফারের ফলে সবই লাভ করা সম্ভব। এই অস্ত্রটি আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা পুরোটুকু দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত রইল। প্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।